লাস্ট যে সিটি পরীক্ষা ছিল কত মার্কস পেয়েছে ও?
20-এ পরীক্ষা হয়, 18.5 মেবি।
গার্ডিয়ানদের একটা টেন্ডেন্সি থাকে যে এই 3 মাসটা পড়িয়েছি সোহেল স্যারের কাছে, পরের বছর আরেকজন স্যারের কাছে দিব।
হ্যাঁ,
আপনার চিন্তা ভাবনা?
না এভাবে তো হবে না, কারণ জায়গা যদি বারে বারে চেঞ্জ করে কোনো জায়গা থেকে কিছু শিখতে পারবে না। তো বাচ্চাদেরকে কিন্তু ওই সময়টা দিতে হবে যে মানে এখন আমি যদি বারে বারে শিখতে পারতেছি না দেখে জায়গা চেঞ্জ করি, তখন আরো ঘাবড়ে যাবে আর কিছুই শিখতে পারবে না।
3টা মাস যদি ফ্লুয়েন্সি বিল্ডিং এ মুভ করাই, একাডেমিক চাপ থাকবে না, বাড়ির কাজ আর ইংলিশে কথা বলা।
ভালো, খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, আলাদা।
মাঝে মাঝে মনে হয় যে বাংলা পড়লেও বুঝি না, এরকম ফিল হয় না?
হ্যাঁ,
ইংলিশও সেম আছে, এটাকে বলে অ্যাডভান্স গ্রামার। লাইফে বারবার অ্যাডজেক্টিভ, বারবার অ্যাডভার্ব আসবে, কিন্তু বারবার শিখবে না।
আসবে।
এই জায়গাটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
রেগুলার লাইফের জন্য প্রয়োজন। বাচ্চা যত বড় হবে তত আরো এটার প্রয়োজনীয়তা বাড়তেই থাকবে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একজন শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট, ওর স্কুলের নাম হচ্ছে লিটল অ্যাঞ্জেলস স্কুল। আজমাইনের আম্মুর সাথে আমি একটু চাচ্ছি সকলকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য। মূলত আসলে একজন গার্ডিয়ান কি চায়, হ্যাঁ, তার বাচ্চাকে কিভাবে ডেভেলপমেন্ট করবে, এই ব্যাপারটিকে খুব অল্প সময়ের মধ্যে আমি চাচ্ছি একটু সকলকে, আর যাতে সবাই বুঝতে পারে। হ্যাঁ, তো আপনার বাচ্চা তো হচ্ছে ক্লাস 3-তে পড়ে, তাই না? কোন স্কুলে পড়ে?
Little Angels school.
ওকে, ও ইন্টিগ্রিটি এডুকেশনে শুরু করছে কয় মাসের মতো হয়?
3 মাস।
3 মাসের মতো হয়। ওকে, 3 মাসের মধ্যে ও কোন টপিক দিয়ে শুরু করেছে?
ফিনিক্স দিয়ে তো শুরু করেছিল।
আচ্ছা, আপনি কি জানেন ফিনিক্সটা কি মূলত?
যদি একটু বলেন।
ঠিক আছে, আমি একটু বলছি আপনাদের সকলকে। আমি কিন্তু যখন উচ্চারণ করলাম বলছি ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি, কিন্তু এই শব্দটা অনেকে উচ্চারণ করে ইন্টিগ্রিটি এভাবে।
হ্যাঁ,
যে আমি ইন্টিগ্রিটি বললাম নেটিভদের মতো করে, আর বললাম হচ্ছে এডুকেশন, এটা একজন নর্মাল স্টুডেন্ট অথবা কোনো গার্ডিয়ান এসে বলবে এডুকেশন, তাই না? তো এটার শুদ্ধ উচ্চারণ হবে এডুকেশন।
জি,
যে এডুকেশন কোথায় আপ হবে, ডাউন হবে, টি ট হয়ে যাবে ঠ, ক হয়ে যাবে খ, এই যে উচ্চারণটা, এই শুদ্ধ উচ্চারণটা লাইক নেটিভদের মতো করে, এটাকে বলা হয় ফিনিক্স অ্যান্ড Phonetics. এক আরও একটা কথা, সেটা হচ্ছে আমরা যে ABC গুলো বলি, এটা কিন্তু আমরা এই লেটারকে আমরা উচ্চারণ করি, তাই না? ইংলিশে 44 IPA symbol রয়েছে, সিম্বল, ওই সিম্বলগুলো দেখে আমরা বুঝতে পারি কখন কখন উচ্চারণটা কি হবে। যেমন ধরেন ব্লো, ব্লো অর্থ কি? বাতাস বহা। এই ব্লো এর পাস্ট ফর্ম হচ্ছে ব্লিউ, সবাই এটাই বলবে ব্লিউ, কিন্তু এটা শুদ্ধ উচ্চারণ হবে ব্লু। এই যে শুদ্ধ উচ্চারণ যে হবে, এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? কারণ ক্যামব্রিজ অথবা অক্সফোর্ড ডিকশনারিতে শব্দের পাশে একটা সিম্বল থাকে, দেখবেন আপনি ওই সিম্বলটা আমার বাচ্চারা দেখেই চিনতে পারবে যে উচ্চারণটা কিভাবে হবে। তাহলে Phonetics অ্যান্ড ফনিক্স মানে হচ্ছে শুদ্ধ উচ্চারণ।
উচ্চারণ
ওকে, তো আপনার বাচ্চা যেহেতু 3 মাসের মতো কন্টিনিউ করছে, হ্যাঁ, আমি একটু বলি আমি 3 মাসে কি কি রেখেছিলাম ওর। প্রথমে রেখেছিলাম হচ্ছে Phonetics, বেসিক গ্রামার। বেসিক গ্রামারটা কিছুটা রেখেছি, কিন্তু একটা সত্য কথা বলি, গার্ডিয়ানরা আমাকে অনেক চাপিয়ে রেখেছে স্কুল সিলেবাস।
পুরোপুরি হয়নি। হ্যাঁ, স্কুল সিলেবাস এখন কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে।
হ্যাঁ
এখন আপনি আপনার ইয়েগুলো করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে কি আমি বেসিক ভোকাবুলারি শুরু করেছিলাম?
Maybe not,
strong verb, হ্যাঁ স্ট্রং ভার্বটা মনে হয় শুরু করেছিলাম অল্পটা।
অল্প অল্প করা হয়েছিল,
তাহলে বেসিক ভোকাবুলারি আমরা শুরু করতে পারিনি, 3 মাস যেহেতু আমাদের কন্টিনিউ করছে, তো Phonetics টা মোটামুটি গুছিয়েছি, বেসিক গ্রামারটা আমরা মোটামুটি শুরু করেছি, একাডেমিক
মোটামুটি ছিল। হ্যাঁ, ওটা কমপ্লিট, একাডেমিক ইংলিশটা কমপ্লিট।
ইংলিশটা আমরা শেষ করেছি। ও কি একাডেমিকের ডেভেলপমেন্টটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ও যে লাস্ট যে সিটি পরীক্ষা ছিল না, স্কুলে যে সিটি পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছে ও?
আপনার এখানে? হ্যাঁ, সিটিতে ওদের হচ্ছে 20-এ পরীক্ষা হয়, ও 18.5 মেবি।
18.5 পেয়েছে। ও যে 1.5 নাম্বার যে কম পেয়েছে,
ও হচ্ছে সিটি পরীক্ষা শেষ করার পরে আপনার এখানে আসছিল। হ্যাঁ, ও পরীক্ষা চলা অবস্থায় আপনার এখানে ভর্তি হয়েছে, মানে সেকেন্ড টার্ম পরীক্ষার কোনো বিষয় আপনার কাছে পড়েনি, ওটা হচ্ছে বাসায় পড়ে পরীক্ষা দিয়েছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, হুম হুম হুম। একটা কথা বলি, গার্ডিয়ানদের একটা টেন্ডেন্সি থাকে যে এই 3 মাসটা পড়িয়েছি সোহেল স্যারের কাছে, পরের বছর আরেকজন স্যারের কাছে দিব।
হ্যাঁ,
আপনার চিন্তা ভাবনা?
না, এভাবে তো হবে না, কারণ জায়গা যদি বারে বারে চেঞ্জ করে কোনো জায়গা থেকে কিছু শিখতে পারবে না।
হুম
একটা জায়গাতে স্থির থেকে অন্তত এক বছর যদি, মানে এক বছর লাগে যে কোনো জিনিস শেখার জন্য, বোঝার জন্য। তো আমি যদি বারে বারে জায়গা চেঞ্জ করি, ও কোনো জায়গা থেকে কিছু শিখতে পারবে না।
হুম হুম হুম, জি জি জি।
আমি আর কি এটা মনে করি।
আমি আপনার এই যে যে মতামতটাকে আমি খুব মন থেকে অ্যাপ্রিসিয়েশন করলাম।
Thank you.
একটা কথা, সেটা হচ্ছে ধরেন আমি একটা বাচ্চাকে এই 3 মাসের মধ্যে ওকে আমি রিড করতে পেরেছি বা ওর অবস্থানটা বুঝতে পেরেছি, ও কোথায় আছে আমি জানি। 2026 সালে আমরা কোন প্লেস থেকে শুরু করব, তাই না? এটা কিন্তু আমি বুঝি। ঠিক উনি যদি তার বাচ্চাকে অন্য কোথায় নিয়ে যায়, ওই টিচার কিন্তু ব্যাপারটাও বুঝবে না, তিনি আবার শুরু থেকে শুরু করবে, তাই না?
বুঝবে না, শুরু থেকে শুরু করবে।
আসলে মূল ব্যাপারটা এমনটাই ঘটে।
ম্যাক্সিমাম শিক্ষার্থী, ম্যাক্সিমাম গার্ডিয়ানরা মনে করে এই যে এখানে দিয়েছি হয়তো কম বুঝতে পেরেছে, পরের বছর অন্য এক টিচারের কাছে দিচ্ছে।
আসলে সব বাচ্চার কিন্তু বোঝার ক্ষমতাও এক থাকে না, কেউ একটু আর্লি শিখে, কেউ একটু দেরি করে শিখে। তো বাচ্চাদেরকে কিন্তু ওই সময়টা দিতে হবে যে মানে এখন আমি যদি বারে বারে শিখতে পারতেছি না দেখে জায়গা চেঞ্জ করি, ও তখন আরো ঘাবড়ে যাবে আর কিছুই শিখতে পারবে না।
হুম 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 হুম। তো ঠিক আছে, তাহলে আপনার মেসেজ হচ্ছে একটা শিক্ষার্থীকে একটা জায়গায় স্টে করাতে হবে, একটু টিচারকে সময় দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই সময় দিতে হবে।
আপনি যদি হুট করে ধর একটা পরীক্ষায় ও ধরেন কোনো টপিকে খারাপ করেছে, আমি তো ওকে কোনো কিছু মুখস্থ করাইনি, আমি ওকে শব্দ শিখিয়ে সব বাক্যটা বুঝিয়ে বুঝাচ্ছি ও যাতে অ্যাপ্লাই করতে পারে।
হ্যাঁ, বুঝতে হবে।
ও ধরেন কোনোভাবে কোনো কারণে অ্যাপ্লাই করতে পারলো না, তখন আপনার কি সেই হবে যে আপনি কি বলবেন যে স্যারে শিখাতে পারলো না?
আরো বেশি ওকে আমার সময় দিতে হবে, ওকে বাসায় সময় দিতে হবে। আপনিও আর কি হয়তো বা বেশি ওকে টেক কেয়ার করবেন, কিন্তু ও যে পারবেই না কখনো এমন তো না, মানুষ চেষ্টা করলে সবই পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনার আসলে এই যে মানে পজিটিভ যে একটা দৃষ্টিভঙ্গি, এটা খুব মানে ভালো লাগতেছে।
Thank you.
ব্যাপারটা হচ্ছে কি, একজন গার্ডিয়ান ধরেন আইসা, আমি তাকে আর্টিকেলস পড়াইলাম বা রাইট ফর্মস অফ তাকে পড়ালাম, সে পরীক্ষায় হিট করলো, আর আমি তো তাকে কমন সোর্স থেকে পড়াইনি, ওকে আমি শিখিয়েছি, ও পরীক্ষায় গিয়ে অ্যাপ্লাই করবে। যদি কোনো মতে অ্যাপ্লাই করতে না পারলো, সেটা স্যারকে এসে বলতে হবে যে স্যার আমার বাচ্চাটা ফেস করতে পারে নাই, হয়তো একটু প্র্যাকটিসের ঘাটতি ছিল, আপনি একটু দেখবেন ব্যাপারটা, আমিও দেখতেছি।
অবশ্যই,
তাহলে এইভাবেই তো বাচ্চারা এগিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই। যদি আমি নাই জানাই যে ওর কমতিটা কোথায়, তাহলে আপনি বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনি একটা মনে করেন একটা কথার লাঠি নিয়ে আসেন, কথার লাঠি, স্যারকে আজকে হিট করে দিব, মানে আমার বাচ্চা আজ কেন পারলো না, স্যারকে আজকে একেবারে হ্যাঁ মানে উল্টাপাল্টা বলে দিব যে কেন পারলো না।
হ্যাঁ,
ব্যাপারটা আসলে এমন না, আমরা কিন্তু ওদের পিছনেই লেগে আছি সারাক্ষণ ধরে। যদি আপনার বাচ্চা কোনোভাবে ঘাটতি, মানে কোনো ঘাটতি হয়ে যায়, সেটা আমাদেরকে অফিসিয়ালি ইনফর্ম করলে আমরা খুব সিনসিয়ার হব যে কোথায় ওর লেকিংসটা আছে। ওকে, একটা কথা বলি, যেমন ধরেন 2026 সালে, হ্যাঁ, আমি ইতিমধ্যে অ্যানাউন্স করেছি আমরা ক্লাস শুরু করব হচ্ছে ডিসেম্বরের 19 তারিখে। তো ডিসেম্বরের 19 তারিখ সময়টা কি পারফেক্ট, নাকি আপনারা কোথায় যাবেন ঘুরতে?
এখন ডিসেম্বরের শেষের দিকে কিন্তু ম্যাক্সিমাম মানুষের ছুটিতে থাকে, তখন গ্রামে যায় বা অনেকে ঢাকার বাইরে যায়।
না, কিন্তু প্রতি বছর ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা শেষ হয়, আর এই বছর পরীক্ষা শেষ হবে ডিসেম্বরের প্রথম দিক থেকে।
হ্যাঁ,
That means আপনারা কিন্তু 9 তারিখ থেকে পরে কিন্তু অনেকটা হাতে টাইম পাচ্ছেন। তো এই সময়টা যদি ঘোরাঘুরি হয়ে যায়, আর নাকি একেবারে জানুয়ারি থেকে শুরু করলে ভালো হয়?
জানুয়ারির ফার্স্ট উইক থেকে শুরু করতে পারেন। হ্যাঁ, একদম শেষের দিকে না করে প্রথম সপ্তাহ থেকে মাসের বছর হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই বছর জানুয়ারির 2 তারিখ থেকে ইনশাল্লাহ আমরা 26 সালের ক্লাস কন্টিনিউ করব।
ইনশাল্লাহ।
আর যে সকল বাচ্চারা ঘুরে ফিরে গ্রাম থেকে এসে ডিসেম্বরের মধ্যে চলে আসবে, ওরা বসে থাকবে। আর আমি দেখেছি বাচ্চারা যদি বাসায় বসে থাকে আরো বোরিং করে, গার্ডিয়ানের মাথা খারাপ করে ফেলে।
হ্যাঁ, করে না মাথা, এটা সত্যি কথা।
একে হাঁটায় নিয়ে আসলে আবার হাঁটায় গেলে ও টায়ার্ড হয়, ও পরিশ্রম পরিশ্রম করার ফলে গিয়ে ঘুম দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
আর আর ওদের ব্রেন কিন্তু খুব উর্বর থাকে। আমরা কিন্তু একটু কাজ করলে টায়ার্ড হয়ে যাই, ওরা সারা দিন কাজ করার পরও টায়ার্ড হয় না, তাই না? তাই তো যাই হোক, আমরা হয়তো 19 তারিখ থেকে আমরা এইসব গার্ডিয়ানরা চলে আসবে ঢাকাতে, অথবা গ্রামে যাবে না, ঢাকা শহরে গ্রাম যারা ফিল করে, আপনি গ্রাম নাই জি, তাহলে 19 তারিখে শুরু করব।
আমি কোনো গ্রাম নেই।
মানে কাউন্টিং ক্লাস হবে হচ্ছে 2 তারিখ থেকে, কিন্তু শুরু করবো 19 তারিখ থেকে, যাতে ওরা ওরা আমাদের যেই প্ল্যানটা যাতে আমরা ওরা শুরু করতে পারে।
হ্যাঁ, হতে পারে।
আসেন আমাদের ধরেন আমরা যদি ধরেন এমন করি যে কোন বাচ্চাকে নিয়ে আসলো ফেব্রুয়ারি থেকে ভাবলো, হ্যাঁ, অথবা নিয়ে আসলো জানুয়ারি থেকে, তখন তো ওদের একাডেমিক চাপ চলে আসবে টুকটাক, তাই না?
হ্যাঁ, আসবে
তখন আমি কিন্তু এক্সট্রা চাপ দিতে পারবো না।
না।
তাই আমরা যদি এই বছরটা এমন করি যে ডিসেম্বরের শেষেরটা জানুয়ারি ফেব্রুয়ারি, এই বছর আবার কি আছে, নির্বাচন আছে, 3টা মাস ওদেরকে ফ্লুয়েন্সি বিল্ডিং এ মুভ করাই, 3টা মাস একাডেমিক চাপ থাকবে না, বাড়ির কাজ আর ইংলিশে কথা বলা, তাহলে ভালো হয়।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো হয়। হ্যাঁ, একাডেমিক ওটা করতে তো বেশি সময় লাগে না, আপনার কয়েকটা ক্লাসে হয়ে যায়। হ্যাঁ, এটা ভালো হবে। হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
এটা ভালো হবে। হ্যাঁ, তাহলে আমরা যারা আমাদের রানিং শিক্ষার্থী, যাদের মোটামুটি বেসিকটা শেষ হয়েছে, আমরা এই বছর একাডেমিকের আগে আমরা সরাসরি ফ্লুয়েন্সি বিল্ডিং এ মুভ করাবো ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2 মাস টানা। এরপরে আমরা অন্য অন্য পার্টে চলে যাব। ও, তা আপনি কি জানেন আমরা নতুন বছরে কি অ্যানাউন্সমেন্ট করেছি 7টা লেভেল?
হ্যাঁ, জানতে চাচ্ছি
হ্যাঁ, আমি একটু বলি, আপনাকে ইনফর্ম করছি, পাশাপাশি সকলকে ইনফর্ম করছি। লেভেল 1 থাকবে হচ্ছে phonics and phonetics. Level 2 হচ্ছে বেসিক গ্রামার। বেসিক গ্রামার বলতে বোঝাচ্ছে যেমন হচ্ছে tense, adjective, noun, articles, determiners, যা যা লাগবে, এগুলো হচ্ছে বেসিক গ্রামার।
ওদের এখন যা যা লাগবে আর কি। হ্যাঁ, যা যা লাগবে,
অর্থাৎ ইংলিশের আমরা যখন একটা বিল্ডিং করি না, বিল্ডিং নিচে তো আগে গর্ত করে ফাউন্ডেশন দিতে হয়, এই ফাউন্ডেশনটাই
মূল ভিত্তিটা আর কি করে দিবেন এখন, যেটা প্রয়োজন।
বেসিকটা হবে।
হ্যাঁ,
আবার বেসিক কিছু ভোকাবুলারি আছে, হ্যাঁ, এগুলো থাকবে। এরপরে যাব আমরা একাডেমিক ইংলিশ যাব। একাডেমিক ইংলিশটা হচ্ছে আমাদের হাফ ইয়ারলি পরীক্ষার আগে 2 মাস রাখবো একাডেমিক ইংলিশ, আর অ্যানুয়াল পরীক্ষার আগে রাখবো 2 মাস, মানে 4 মাস থাকবে একাডেমিক ইংলিশ।
ওদের তো তিনটা টার্ম হয়, first term, second term, third term.
Okay, এই ক্ষেত্রে বলি, এই ক্ষেত্রে যেহেতু আমাদের অ্যাপস আছে, ওয়েবসাইট আছে, ওদের স্কুলের যে সাপোর্টিং বইগুলো আছে, সহায়ক বইগুলো আছে, এগুলোর উপর ভিডিও ক্লাস থাকবে আমাদের ইনশাআল্লাহ। ওইখান থেকে কন্টিনিউ করতে পারবে, আমরা এক্সট্রা ক্লাস রাখবো। আর একটা স্টুডেন্ট যদি বেসিকটা হয়ে যায়, বেসিক ভোকাবুলারি হয়ে যায়, তাহলে সে কিন্তু খুব দ্রুত পড়তে পারে।
হ্যাঁ
হ্যাঁ, তখন দেখবেন যে ও হয়তো 2 মাসে 3 মাসে একটা সিলেবাস কভার করতো, 1 মাসে হয়ে যাবে খুব দ্রুত ইনশাল্লাহ। আচ্ছা, অ্যাডভান্সড গ্রামার। অ্যাডভান্সড গ্রামার বলতে কি, যেমন আমরা ধরেন উপন্যাস পড়ি, হ্যাঁ, একটা উপন্যাসের যে একটা ল্যাঙ্গুয়েজ থাকে, মাঝে মাঝে মনে হয় যে বাংলা পড়লেও বুঝি না, এরকম ফিল হয় না যে বাংলা লেখাটা কি বুঝাইছে বুঝি না।
হ্যাঁ, আলাদা। হ্যাঁ হ্যাঁ
ঠিক ইংলিশও সেম আছে, মানে ইংলিশের আপনি সব ওয়ার্ড মিনিং জানেন, তারপরেও মিনিং বুঝতেছেন না, এটাকে বলে অ্যাডভান্স গ্রামার।
হ্যাঁ,
ওই হিডেন মিনিংটা বোঝার জন্য বিশেষ করে কবিতাগুলো, ইংলিশ কবিতাগুলো দেখবেন খুব টাফ, সহজে বোঝা যায় না।
না,
এই হিডেন মিনিংটা বোঝার জন্য এটাকে বলে ইনভার্জন করা। যেমন ধরেন Sohel sir is a good teacher, আপনারা তো অর্থ বুঝতে পেরেছেন।
হ্যাঁ,
এখন যদি আমি এটাকে এভাবে বলি, a good teacher Sohel sir is, আপনি কেমন ফিল করতেছেন?
বুঝতে পেরেছি। হ্যাঁ,
A good teacher Sohel sir is, একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট,
অথচ আমি ওই মানে সোহেল স্যার একজন শিক্ষক বটে, এই আবেগটা দিয়ে দিয়েছেন।
একই কথা কিন্তু।
তো কি হয়, নেটিভরা কথা বলে ঠিক এই স্টাইলে, আমি আর পারছি না, আমাকে এখনই যেতে হবে, আমি আর পারছি না এখন, এই আবেগটা আপনি কিভাবে ইংলিশে দিবেন?
বুঝতে পেরেছি। হ্যাঁ
তাহলে এই যে আবেগটা দিবেন, এই আবেগটা দেওয়ার জন্য আপনার অ্যাডভান্সড গ্রামার লাগবে, না হলে ইনভার্জনটা আপনি করতে পারবেন না। এটা বলে ইনভার্জন করা, কোনো পার্টটাকে জোর দেওয়ার জন্য।
হ্যাঁ
আরেকটা কথা বলি, যেমন ধরেন আপনি বলতেছেন যে আমি কোচিং এ এসেছি, এটা ইংলিশ কি হবে?
হ্যাঁ, coaching.
I have come to coaching. ভালো কথা। আপনি আছেন একটু গ্রেট হবেন, আমি প্রাইভেট কার দিয়ে কোচিং আসছি, মানে মানুষকে বুঝাবেন যে আমি হাইটে আসি নাই ভাই, আমি প্রাইভেট কার দিয়ে আসছি, তো বুঝতে পেরেছেন? তখন কি হবে? By private car I have come to coaching.
I have come to coaching.
আপনি কি করছেন, প্রাইভেট কারটাকে প্রথমে নিয়ে আসছেন, নিয়ে মানুষকে চাচ্ছেন বুঝাইতে,
জি, বোঝাতে যে আমি মানে কিভাবে আসছি।
হ্যাঁ, এই জোর দেওয়ার জন্য, এই জোর দেওয়ার জন্য বাক্যকে আমরা এলোমেলো করে ফেলি, এটাকে বলি ইনভার্জন করা।
এইবার
এটাই হচ্ছে অ্যাডভান্স গ্রামার। একটু কথা বলি, আপনি যারা যারা এডুকেটেড স্টুডেন্ট অথবা গার্ডিয়ান, অ্যাডভান্স লেভেলের গার্ডিয়ান, তাদের অনুরোধ করব যান বাজারে গিয়ে ডেইলি স্টার পত্রিকাটা কিনে নিয়ে আসেন, পড়া শুরু করেন।
আমি মাঝে পড়তাম ডেইলি স্টার পত্রিকা।
খুব হার্ড মনে হয় না?
প্রথম প্রথম মনে হতো, কিন্তু কঠিন মনে হলেও পড়তাম। মানে আমি প্রায় এক মাসের বেশি পড়েছিলাম। এখন আর পড়ি না, কিন্তু পড়েছিলাম।
হুম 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 জি, একটু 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 হার্ড মনে হয় না?
হ্যাঁ, অবশ্যই একটু হার্ড মনে হয়, কিন্তু পড়লে আবার অনেক ভালো এটা।
শব্দের বিন্যাস, সেন্টেন্স স্ট্রাকচার ইজি হয়ে যায়।
হ্যাঁ,
এই পত্রিকার ভাষাটাই ইনভার্জন করা হয় মূলত, মানে ওরা কি করে, আবেগ ঢুকানোর জন্য বাক্যগুলোকে এলোমেলো করে ফেলে, আর এলোমেলো বাক্যগুলো বুঝতে পারে না। ঠিক ইংলিশের বিভিন্ন বই পড়তে গেলেও ঠিক সেম সমস্যা হয়, ইনভার্সন করা হয়।
হ্যাঁ,
এখন প্রশ্ন, একাডেমিক ইংলিশ কি? সহজ সহজ সেন্টেন্স, সহজ সেন্টেন্স।
ওটা সহজ। হ্যাঁ, সহজ।
ইনভার্সন মানে কি? আবেগ অনুভূতিকে ইনক্লুডিং করা হয়। এই আবেগ অনুভূতির জন্যই হচ্ছে অ্যাডভান্স গ্রামার। ওকে, তাহলে এটা আমরা শুরু করবো আর একটু লেভেল 5-এ গিয়ে। Reading and free hand writing.
Free hand writing,
Okay, level 7 থাকবে হচ্ছে listening and speaking.
listening and speaking.
তো আমার মনে হয় আপনার বাচ্চাকে আমি কোন লেভেল থেকে নতুন বছর শুরু করব?
অ্যাডভান্স গ্রামারই তো, মানে এগুলো তো আপনার প্রায় কিছু কিছু টাস্ক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই ওরা কি করবে, এগুলোর সিলেবাসটা নিয়ে নেবে, কি কি টপিক থাকবে, পরীক্ষাটা দিবে।
হ্যাঁ,
যদি পরীক্ষা ভালো করে ওর বেসিক গ্রামার হয়ে গেছে, ও তো ক্লাস 3 থেকে 4-এ উঠবে।
এটাই পরে উঠবে,
তো লাইফে বারবার অ্যাডজেক্টিভ, বারবার অ্যাডভার্ব আসবে, কিন্তু বারবার শিখবে না ও, ওর ভিত্তিটা একবারই হয়ে যাবে, সবসময় ওটা অ্যাপ্লাই করতে পারে।
আসবে। হ্যাঁ, না একবার হবে, যাতে সবসময় ওটা ইয়ে করতে পারে, অ্যাপ্লাই করতে পারে।
কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা যে ভুলটা করছি, 6-এ উঠেছি, এক স্যারের কাছে গ্রামার শিখেছি, 7-এ উঠছি, স্যার চেঞ্জ, ওই গ্রামারের প্যাটার্ন চেঞ্জ, তিনি আবার শিখাইছেন টেন্স, আবার 8-এ গেছি, আবার এইভাবেই একই জিনিস বারবার আমরা
হ্যাঁ, আবার আবার, হ্যাঁ, এভাবেই তো হয়। একই জিনিস বারবার বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে শেখা হয়েছে।
শিখতেছি।
হ্যাঁ,
এই জায়গাটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের বেসিক শেষ করে fluency building, free hand writing, advance grammar দিকে মুভ করতে হবে, দেন স্টুডেন্টরা সাকসেস হবে, তাই না? ওকে, ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করছি হচ্ছে ডিসেম্বরের 19 তারিখ থেকে, আর ফুল সুইং ক্লাস শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ।
19 তারিখ।
তাহলে গার্ডিয়ানদের কাছে একটু বার্তা দেন যে 3 মাসে আপনি কি পেলেন আপনার বাচ্চাকে ইন্টিগ্রিটিতে রেখে?
অবশ্যই ভালো কিছুই পেয়েছি, কারণ মানে ইংলিশটা কিন্তু মানে একদম ডাল ভাতের মতো, যেমন ডাল ভাত আমাদের প্রয়োজন প্রতিদিন, ইংলিশটাও আপনার একদম রেগুলার লাইফের জন্য প্রয়োজন। বাচ্চা যত বড় হবে তত আরো এটার প্রয়োজনীয়তা বাড়তেই থাকবে। তো এখন পড়াশোনা কিন্তু সবাই করে, সব বাচ্চাই আজকালকার যুগে অনেক কম্পিটিশন থাকে স্কুলে যে পড়াশোনা করবো, কিন্তু এক্সট্রা এক্সট্রা একটা জিনিস যদি কারোর ভেতরে বেশি থাকে যে আমার বাচ্চাটা ইংলিশে একটু বেশি ভালো, এটার লাভ আসলে অনেক বেশি। এটা কিন্তু মানে এভাবে এখন বলে বোঝানো সম্ভব নয়, এটা ওদের হচ্ছে ভবিষ্যতে কাজে কর্মে প্রকাশ পাবে যে ওরা যে এক্সট্রা ইংলিশ শিখতেছে, ইংলিশের দিক থেকে একটু বেশি ভালো, তো এটা ওদের ফিউচারে সবকিছুতে কাজে দিবে।
ইন্টিগ্রিটি কি এটা ফিল আপ করতে পারছে?
হ্যাঁ, অবশ্যই পারবে না কেন, আমার ছেলে তো মাত্র 3 মাস, আরো কিছুদিন যাক আরো বেশি ভালো শিখবে। এখন 3 মাসে যতটুকু শিখতে পেরেছে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড আমি।
জি জি, আমাদের ইন্টিগ্রিটি এডুকেশনের 2026 সালের অ্যাডমিশন চলছে। আমরা এই বছর কোনো ব্যাচে 30 জনের শিক্ষার্থী বেশি ভর্তি করাবো না। আর যদি কোনো ব্যাচে আমরা কম শিক্ষার্থী নিয়ে কোনো ব্যাচ আমরা কন্টিনিউ করি, পুরো বছর জুড়ে ওই শিক্ষার্থী নিয়ে ইনশাল্লাহ আমরা ব্যাচের শেষ করব। বছরের মাঝে শিক্ষার্থী ভর্তি করালে ব্যাচ ডিসঅর্ডার হয়ে যায়। আপনারা সকলে ধৈর্য সহকারে আমাদের সম্মানিত গার্ডিয়ান প্লাস আমার কথা শুনেছেন। আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আল্লাহ হাফেজ।